ভালো মানুষ হয়ে থাকা সহজ ব্যাপার নয়, অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়। মানুষ এখন এত চালাক হয়ে গেছে যে কাউকে ভালো মানুষ বুঝতে পারলে তার মূল্য দেয় না, তার মতো হওয়ার চেষ্টা করে না, বরং তার ভালো মানুষের ফায়দা তুলে তাকে দুমড়ে মুচড়ে ছুঁড়ে ফেলে দেয়। কেউ উপকারী বুঝলে তার থেকে উপকার নিয়ে ফুলে ফেপে ওঠে, অথচ তার প্রয়োজনে দরজা আটকে দেয়। কেউ না বলতে পারে না বলে তাকে দিয়ে যা পারে তাই করিয়ে নেয়, অথচ সে কখনো কিছু চাইলে মুখের ওপর না বলে দেয়। কেউ সহজ সরল বুঝলে তাকে বোকা বানিয়ে দেয়। কেউ দয়ালু বুঝলে তার থেকে দুহাত পেতে নিতে নিতে নিঃস্ব করে দেয়। কেউ বিশ্বাসের দাম দিচ্ছে বুঝলে তার পিঠে ছুরি গেঁথে দেয়। কেউ যত্ন করছে বুঝলে তার থেকে যত্ন নিয়ে তাকে অবহেলায় ভরিয়ে দেয়। কেউ গুরুত্ব দিয়ে মাথায় তুলে রেখেছে বুঝলে তাকে লাথি মেরে মেরে ঘরের বাইরে বের করে দেয়। এই যুগে ভালো মানুষ হয়ে থাকা সহজ ব্যাপার নয়, খুব কঠিন একটা চয়েস। প্রতি মুহূর্তে রক্তাক্ত হতে হয়, দুঃখ পেতে হয়, চোখ মুছতে হয়।